নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। কি সবাই ঠিকঠাক আছেন এবং সবার মঙ্গলময় হোক আজকের দিন, এই প্রার্থনা করি। তাহলে এবারে শুরু করি দিনের পরিচিতি। দিনের পরিচিতি আজ শুক্রবার। আপনারা খুব ভালো করে জানেন যে আজ 19শে জুলাই 2024 আর ইংরাজির 3রা শ্রাবণ 1431। আবার বললাম, আজ শুক্রবার, আজ ত্রয়োদশী তিথি চলছে এবং চলবে সন্ধ্যে 6টা 12 মিনিট পর্যন্ত। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 5টা 5 মিনিট এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে 6টা 22 মিনিট। এবারে আসছি গঙ্গায় জোয়ার ভাটা। গঙ্গায় জোয়ার আসবে সকাল 8টা 8 মিনিটে এবং রাত্রি 8টা 13 মিনিটে। আর ভাটা আসবে বেলা 12টা 58 মিনিটে এবং রাত্রি 1টা 3 মিনিটে। এই হলো গঙ্গায় জোয়ার ভাটা। শুভকর্ম আজকে আছে এবং গাত্রহরিদ্রা, নবান্ন সব আছে, নৌকা গঠন সব আছে আজকে। আজকের দিন শুভ, আপনারা আজকে শুভকর্ম করতেই পারেন। তবে যাত্রা পশ্চিমে নাস্তি। এবারে আসছি আজ সকালে কী লেখা আছে কপালের অনুষ্ঠানে জ্যোতিষ শিক্ষার আসর নিয়ে। জ্যোতিষ শিক্ষার আসরে একটা কথা বলবো যে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং জ্যোতিষ শিক্ষা আসরে যোগদান দিন। হ্যাঁ, আমাকে অনেকে অনেকে প্রশ্ন করছেন এবং নানাভাবে প্রশ্ন করছেন, সত্যিকারে খুব ভালো লাগছে। তবে আপনাদের কাছে আবারও বলছি, আমার অনুরোধ যে দয়া করে কমেন্টস বক্সে জানান। কমেন্টস বক্সে জানালে হবে কি জানেন তো, সবাই প্রশ্নটা পড়লে অনেকের হয়তো সেই প্রশ্নটা মানে জানার ইচ্ছে ছিল, তা আপনি করেছেন, আর সে ফার্দার করবে না, সে অন্য প্রশ্ন করবে। তাই আপনারা যেভাবে প্রশ্ন করছেন আমার হোয়াটসঅ্যাপে না করে প্লিজ আপনারা করুন, আমার কমেন্টস বক্সে লিখুন। এবারে বলি যে আপনাদের জ্যোতিষ শিক্ষার আসরের আলাদা এপিসোডগুলো আপনারা পাচ্ছেন কি পাচ্ছেন না জানাবেন, এটাও জানাবেন। আর জ্যোতিষ শিক্ষা আসরের সবচেয়ে বড় কথা, আমরা যে বলেছি যে কীভাবে জ্যোতিষের ক্যালকুলেশন করতে হয় এবং কীভাবে জ্যোতিষের গুণাগুণ আর চারিত্রিক বৈশিষ্ট্যতা, সেগুলো আপনাদের আবারও যদি না পেয়ে থাকেন জানাবেন, আমি আবার দেবো। এবার আসছি 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে। 12টি রাশি এরমভাবে সাজানো হয়েছে যেরকমভাবে আমরা প্রতিদিন সাজাই সেই রকমই: মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু এবং মকর, কুম্ভ, মীন। এবারে আমি আপনাদের আবারও বলি যে এই 12টি রাশির যে সাজানো আমাদের চিরন্তনভাবে সাজানো, এর নতুন কেউ সাজাচ্ছে না। আর এই 12টি রাশির যে প্রতিদিনকার যে রাশিফল, সেটা সামগ্রিক রাশিফল, কোনো ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়।
অনেকে আবার, আমি দেখুন একটা কথা বলছি, অনেকে আবার ব্যাখ্যা চাইছে, বলছে যে একটু ব্যাখ্যা করবেন। আমি নিশ্চয়ই ব্যাখ্যা করি, কিন্তু যে যার ব্যাখ্যা যদি আপনি আপনার হোয়াটসঅ্যাপে দেন, সেই আপনার হোয়াটসঅ্যাপে আমি আপনাকে ব্যাখ্যা করে জানতে পারি। কেননা এইটা নিয়ে আমাদের যে এপিসোডটা হচ্ছে সেই এপিসোডের সময়টা লেন্থ অনেক বেড়ে যায়, তাই জন্যেই বলা। এবারে আসছি যে 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে। 12টি রাশি। প্রথম রাশি মেষ। মেষের আজকে খুব সাবধান, যারা ব্যবসা করে খাচ্ছেন, যারা ব্যবসায়ের সাথে যুক্ত আছেন এবং ব্যবসায়িকভাবে ওতপ্রোতভাবে জড়িত, তাদের আজকে কিন্তু ক্ষতি হওয়ার, ব্যবসায়িক ক্ষতি হওয়ার অর্থাৎ আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, নিজেদের প্রতি সাবধান। বৃষরাশি জাতকদের বলবো যে দেখুন, এমন কোনো কাজ করবেন না যাতে বদনাম হয়, অপবাদ হয়, এবং এই অপবাদের জন্য আপনার মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। মিথুন রাশির জাতকদের আজকে নৈতিক জয় আছে এবং মিথুন রাশির জাতকদের বলবো যে উচ্ছ্বাস বা উল্লাসটা নিয়ন্ত্রণে রাখাই ভালো। কর্কট রাশির জাতকদের বলবো আজ মেন্টাল স্যাটিসফ্যাকশন, মানসিক শান্তি এবং কি বলবো, খুশি খুশি ভাব থাকবে আজকে। সিংহ রাশির জাতকদেরকে বলবো কি যে বাতের বেদনা বা মানে আপনাদের কি বলি, আর্থারাইটিসে ভোগার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। আর কোনো পুরনো পাওনা আজ পেতে পারেন। আজ কন্যা রাশি জাতকদের দিনটা শুভ। এবার আসছি তুলা, বৃশ্চিক, ধনু। তুলা রাশি জাতকদের বলবো যে আজকে নিজের সন্তানের জন্য খুব উদ্বেগ হতে পারে, ভীষণ উদ্বেগ হতে পারে, তাই একটু সাবধান থাকাই ভালো। আর বৃশ্চিকের বলবো যে এমন কিছু করবেন না যাতে বিপর্যয় হয়ে যায়, তাই কথা থেকে শুরু করে সব কিছুর প্রতি নিয়ন্ত্রণ রাখুন যাতে আপনার কোনো ক্ষতি না হয়। আর ধনুরাশি থেকে বলবো যে প্রেম প্রণয় করা ভালো, কিন্তু একটা কথা, প্রণয়সিক্ত হওয়া একটু মানে বলবো চাপের মধ্যে থাকা, তাই প্রণয়সিক্ত হওয়ার আগে একটু সাবধান।
এবারে আসবো মকর, কুম্ভ, মিন। মকর রাশির জাতকদের বলবো আজকে কোনো গোপনীয়তা ফাঁস হয়ে যেতে পারে, তাই গোপনীয়তা রক্ষা করে চলুন যাতে কোনো ক্ষতি না হয়। আর কুম্ভ রাশির জাতকদের বলবো যে দেখুন, মানে আজকে যে চেষ্টাটা করবেন সেটাকে আমি এক কথায় বলবো শুভ প্রয়াস। এই শুভ প্রয়াস আজকের দিনে আপনার আর্থিক বৃদ্ধি এবং মানসিক মানে খুশি বাড়িয়ে দেবে। আর দ্বাদশ রাশির বা রাশিমালার শেষ রাশি হচ্ছে মিন। মিনের রাশি জাতকদের বলবো আজকে আপনাদের বলে ভাগ্যোদয়, সেই ভাগ্যোদয় হবে এবং আনন্দে খুশিতে দিন যাবে। অর্থাৎ মীন রাশির আজকে শুভ দিন। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে আপনাদেরকে আমি যে 12টি রাশির রাশিফল আপনাদের সামনে পরিবেশন করলাম সেটা হচ্ছে অতি সংক্ষিপ্ত এবং বৃহদাকার নয়। যদি আর কারোর কোনো ব্যাপারে জানা থাকে, যেমন অনেকে করছেন, তাতে আপনি এইটাতে অতি অবশ্যই আমাদের সাথে কমেন্টস বক্সে লিখে জানতে চাইতে পারেন এবং আমি যথাসাধ্য চেষ্টা করবো আপনার জবাব দেওয়ার জন্যে। হ্যাঁ, জ্যোতিষ ব্যাপার নিয়ে আবারও একটা অনুরোধ করছি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, পারলে শেয়ার এবং লাইক, এটা আপনার উপর নির্ভর করছে, শেয়ার করবেন কিনা করবেন, লাইক করবেন কিনা করবেন, কিন্তু সাবস্ক্রাইব করুন, কারণ আমার নোটিফিকেশনগুলো নাহলে আপনি পাবেন না টাইম মতো। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক এবং সবাই সুখে থাকুক, এই কামনা করে আজকে অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনাই করি। নমস্কার।